নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আমি আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করব একটু সাবুরপায়েস। তো তার জন্য সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু কম ভেজালেই হতো, অনেকক্ষণ ভিজিয়েছি, একটু গলে মতো গেছে। তো এইবার ঘি দিয়েছি, ঘি দিয়ে ছোটো এলাচ আর দারচিনি দিলাম, তার উপর কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু নেড়ে নেব। এইবার সাবুটা দিয়ে দেব। সাবুটা বড্ডই নরম হয়ে গেছে, আর একটু আগে করলে হতো। এবার ওতে আমি দুধ দিয়ে দেব। এই দেখো প্রায় হয়েই এসছে। সাবুটা তো ভেজাই ছিল, তো অনেকটাই ভিজে গেছিলো, সেই জন্য এটাকে আর বেশি ফোটাবো না। মোটামুটি দিয়ে রেখে দিয়েছিলাম, বেশ ঘন করে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য আর বেশি ফোটাবো না। এবার মিষ্টি দিয়ে দেবো, একটু চিনি দেব। চিনি দিয়ে দিয়েছি। দেখো আর বেশি চাপ করলে বড্ড চাপ হয়ে যাবে। এবার অফ করে দেব। এই দেখো বন্ধ করে দিয়েছি। এইবার এতে একটুখানি খেজুর গুড় দেবো। ফোটা অবস্থায় খেজুর গুড় দিলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইবার এটা একটুখানি খেজুর গুড় দিয়ে দেবো। খেজুর গুড় দিলে এটা আলাদা টেস্ট হয়। চার চামচ দিলাম, আর একটুও দেবো। এক্ষুনি গোলাবো না, একটু থাক, তারপর ওটাকে গুলিয়ে নেব। একটু ঠান্ডা হয়েছে, এবার খেজুর গুড়টা নাড়িয়ে নেব।
এবার হয়ে গেছে।
খুব সুন্দর কোরিওগ্রাফি।
দেখো সাবুরপায়েস রেডি। দেখো বন্ধুরা, ভালো লাগছে কি না?
বেস্ট, আমার এটা খুব ভালো লেগেছে। হাই
যদি ভালো লেগে থাকে এটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।
সবার ছিল একটা ক্যাবারে যে বডি ল্যাঙ্গুয়েজ মহাতারকার মহাতারকার যে অ্যাটিটিউড থাকা দরকার, সবটা ছিল ভরপুর।
তো এখন চলি বন্ধুরা, টাটা।
আর তোমরা এত।